দেখুন কত অসাধারণ লাগছে, বিশেষ করে এই ফুলগুলো। এই রাস্তা দিয়ে নৌকাগুলো চলে, সেই রাস্তা ধরে আমরা একটু সাইডে আসলে ছবি তুললাম। এটা আসলে একটা মানে গোলক ধাঁধার মতো, অনেকে আসলে বুঝে না, যার কারণে বেশি ভাড়া দিয়ে যায় ডিরেক্টলি। এখন আমরা জিরো পয়েন্টের দিকে যাচ্ছি। নৌকা আসলে স্রোতের বিপরীতে চলছে, তাই আস্তে আস্তে চলতেছে।
শুরু করছি সিলেট ভ্রমণের চমৎকার একটি পর্ব। এই পর্বে দেখতে পাবেন সিলেটের অসাধারণ তিনটি সুন্দর জায়গা, যেগুলো হলো শাপলা ফুলের বিখ্যাত ডিবির হাওর, বাংলাদেশের নীলনদ খ্যাত লালাখাল এবং বাংলাদেশের বিখ্যাত পর্যটন স্পট জাফলং। আমার যাত্রাটি শুরু হয়েছে জাফলংয়ের খুব কাছে অবস্থিত জৈন্তা হিল রিসোর্ট থেকে, যে রিসোর্টটি নিয়ে পূর্ণাঙ্গ একটি ভিডিও দেখেছিলেন আমার গত পর্বে। ভিডিওর লিঙ্কটি আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। এখন সময় সকাল 6টা। আমাদের রিজার্ভ করা সিএনজি নিয়ে আমি আমার রিসোর্ট থেকে দিনের প্রথম ট্যুরিস্ট স্পট শাপলা বিল বা ডিবির হাওরের উদ্দেশ্যে রওনা করছি। যেতে সময় লাগবে 20 মিনিট। আমার রিজার্ভ করা সিএনজিতে করে তিনটি জায়গা ঘুরে বিকেলবেলা সিলেট শহরে চলে যাব। সব মিলে ভাড়া পড়বে 2000 টাকা। সিএনজি চালকের মোবাইল নাম্বার আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে।
তো আমরা এই ঘাট থেকে একটা নৌকা ভাড়া নিয়ে নিলাম। এখানে আসলে কোনো দামাদামি করার কিছু নাই বা কোনো বার্গেনিংয়ের করার কিছু নাই, ভাড়া হচ্ছে ফিক্সড। এই যে এখানে লোক বসা থাকে আর এক একটা নৌকা সিরিয়ালে যায়। সব মিলে 1 ঘন্টা সময় দেয়। 1 ঘন্টা ভাড়া নেয় হচ্ছে 450 টাকা। গত বছর 400 ছিল, এবছর বাড়াইছে। আর 1 ঘন্টা এই বিলটা ঘুরে দেখবো আর শেয়ার করবো আপনাদের সঙ্গে সব মজার অভিজ্ঞতা। আর এখানে আসার জন্য অবশ্যই সকাল ভোরবেলা আপনাদেরকে টাইমটা সিলেক্ট করতে হবে, তা না হলে এই শাপলা ফুলের যে সৌন্দর্য, শাপলা ফুলের সৌন্দর্যটা আসলে খুব একটা বেশি দেখা যায় না, কারণ সূর্য উঠতে থাকলে এই ফুলগুলো আস্তে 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 চুপসে যায়। দেখুন কত অসাধারণ লাগছে, বিশেষ করে এই ফুলগুলো। আর পুরো বিলটা শাপলা ফুলে ফুলে ভরে গেছে। ডিবির হাওর, এখানে কিন্তু সব মিলে 4টা হাওর রয়েছে, আর এই 4টা হাওরের মধ্যে একটার নাম হচ্ছে ডিবির হাওর।
কয়েকটা ছবি তুললাম এখানে এসে, মাঝখানে নৌকাটা দাঁড় করালাম। আর এখানে কিন্তু ফুল ছেঁড়া সম্পূর্ণ নিষেধ, যদিও মাঝে আসাটাও ঠিক না, তারপরেও আমরা ছবি তোলার জন্য একটু রাস্তা ধরে, মানে যেই রাস্তা দিয়ে নৌকাগুলো চলে সেই রাস্তা ধরে আমরা একটু সাইডে আসে ছবি তুললাম। আর অবশ্যই এখানে কেউ ফুল ছিঁড়বেন না, এটা হচ্ছে অনুরোধ। এখানে যারা আসেন সবাই আসলে ছবি তোলা নিয়েই ব্যস্ত থাকেন, কারণ এত সুন্দর জায়গা ছবি না তুললে তো আসলে হয় না। আর বিশেষ করে শাপলা ফুলের যে রংটা, কালারটা, সেটা কিন্তু অসাধারণ। দেখুন বক পাখিগুলো কিন্তু অনেক সুন্দর লাগতেছে, শাপলা ফুলের মাঝে মাঝে হাঁটতেছে, ও আসলে মাছ খাওয়ার জন্য ঘুরতেছে, তাদের ধান্দা হলো একটাই। তো আসলে সাদা সাদা বক মাঝখানে উঠতেছে শাপলা ফুলের মাঝে মাঝে, দেখতে আসলে অসাধারণ লাগতেছে। আর এই শাপলা ফুলের মাঝে মাঝে দু একটা সাদা ফুলও আছে, এগুলো হয়তো বা হতবাকা সাদা ফুল। যাই হোক, জায়গাটা যতটা সুন্দর লাগছে না ভিডিওতে, তার থেকে বাস্তবে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। আমি জাস্ট আপনাদেরকে যতটুকু পারছি বোঝানোর চেষ্টা করতেছি। আর এখানে পাতার মধ্যে একটা জিনিস দেখবেন, পাতাটা উপরে সবুজ কালার, আর ভিতরে কিন্তু এই দেখুন উপরে ভিতরের সাইডটা কিন্তু লাল। এটা কিন্তু <laughs> একটা সুন্দর বিষয়, নিচের সাইডে লাল, উপরের দিকে সবুজ কালার। আর আমরা দেখতে দেখতে একটা দ্বীপের মধ্যে চলে আসছি, দ্বীপ বললে ভুল হবে, এটা টিলার মতো। এই যে সামনে দেখতে পাচ্ছেন যে একটা মন্দিরের মতো, এটা একটা ইতিহাস আছে মন্দিরটার। তো আমরা এখানে আসলে বেশিক্ষণ থাকবো না, জাস্ট এখানে ঘুরে তারপরে চলে যাব। আসলে 1 ঘন্টা সময় দিয়েছে, 1 ঘন্টার জন্যই ভাড়া নিয়েছি, আসলে চাইলে আরও বেশিক্ষণ সময় থাকা যায়। এখানকার প্যাকেজগুলো সিস্টেম হচ্ছে প্রথম 1 ঘন্টা হচ্ছে যে 450 টাকা, পরবর্তী আরও 1 ঘন্টা যদি থাকেন 200 টাকা করে বাড়তে থাকবে। এতে করে আপনি যত 5 ঘন্টা থাকেন কোনো সমস্যা নাই, কিন্তু সাধারণত মানুষ 1 ঘন্টাই থাকে, কারো প্রয়োজন হলে 2 ঘন্টাও থাকতে পারেন, সেক্ষেত্রে 650 টাকা আসবে। তো এই যে সামনে দেখছেন এখানে আবার একটা স্পট বানাইছে, এখানে একটা ছবি টবি তুলে চারোদিক দিয়ে একটু কাপড় টাপড় দিয়ে সেলফি তুলে ছবি তুলে, আসলে এটা একটা আবার একটা এখানকার যে ফটোগ্রাফার আছে তারা আসলে স্পটটা বানাইছে। তো এখন আমরা আমাদের সিএনজির দিকে চলে যাব, কারণ আর ঘুরবো না, মোটামুটি 1 ঘন্টা হয়ে গেছে। আর মানুষজন ছবি তোলা নিয়েই ব্যস্ত। আর এখানে অবশ্যই আপনারা সকালবেলা আসবেন, ভোরবেলা আসবেন, এটা আসলে আপনাদের প্রতি পরামর্শ, তা না হলে আসলে সুন্দর ভিউ পাবেন না। তো ভিউয়ার্স চলে এসেছি পরবর্তী জায়গায়, এই যে বোর্ড স্টেশন, মেন রাস্তা থেকেই বোর্ডে যাওয়া যায়। অবশ্য আরেকটি স্পট আছে ভিতর থেকে অনেকে যায়, বাট ওইখানে রাস্তা অনেক ভাঙা, আপনারা এই মেন রাস্তা থেকেই আসবেন। আর এই ঘাটটার নাম হচ্ছে সারিঘাট, এখান থেকে আমরা লালাখান যাব, ওখানে 3-4টা প্লেস আছে ঘুরে দেখব। যেতে আসতে সব মিলে প্রায় 3 ঘন্টার মতো সময় লাগতে পারে, কারণ ওখানে 2 ঘন্টা থাকবো, আবার এখানে যাওয়া আসা 45-45 মিনিট, সব মিলে 4 ঘন্টার মতো লাগতে পারে। আর এখান থেকে বোট ভাড়া নিয়েছি, এই সারিঘাট নামে যে জায়গাটা আছে সেই জায়গাটা। আর এখানকার বোট ভাড়া হচ্ছে 1650 টাকা, এক বোটে প্রায় 14-15 জন ওঠা যায়, বাট অফিসিয়ালি ওরা 10 জনের কথা বলে, সুন্দর মতো 14 জন 15 জন উঠা যায়। এই দেখুন ছাদেও বসা যায়। তো বোটগুলো সুন্দর, কোনো রোদের সমস্যা নেই, ভিতরে বসতে পারবেন। তো এই নৌকার ছাদে উঠে পড়লাম, অসাধারণ লাগছে ভিউয়ার্স, আসলে বলে বোঝাতে পারবো না কতটা ভালো লাগতেছে। বিশেষ করে এখানে আবহাওয়াটা অনেক ঠান্ডা। আর সামনে দেখুন অনেক নৌকা যাচ্ছে আসতেছে, এগুলো বালি উঠায় নদী থেকে। আর পানিগুলো কিন্তু অনেক মোটামুটি ব্লু কালারই বলা চলে। বাংলাদেশের নদীর হিসাব করলে এখানকার পানি কিন্তু ব্লু কালার। আর বিকেলবেলা আরো বেশি ভালো লাগে, কারণ তখন রোদের আলোটা একটু কম পড়ে, যার কারণে ব্লু কালারটা একটু বেশি দেখা যায়। তো সকাল ভোরের দিকে যদি আসেন 7টার দিকে, আর যদি বিকেলবেলা আসেন তাহলে এই জায়গাটা অনেক সুন্দর উপভোগ করতে পারবেন, অনেক মজা লাগবে আশা করি। আর এই দেখুন, এই যে যেগুলো এই নৌকাগুলো আসলে বালি উঠায় নদী থেকে। তো আমরা সবাই মিলে, অর্থাৎ আমি আর রাসেল ভাই আছে পিছনে, এবং আমাদের CNG driver আমাদেরকে বিভিন্ন জায়গায় নিয়ে যাচ্ছে, উনিও বিশেষ অনেক ইনফরমেশন দিচ্ছে আমাদেরকে বিশেষ বিশেষ জায়গায়। তো আমরা সবাই মিলে ঘুরতেছি। নৌকা ভাড়া পড়েছে 1650 টাকা, আর এই নৌকাতে 15 জন পর্যন্ত উঠা যায়। 15 জনও যদি উঠেন একই ভাড়া, আর একজন গেলেও একই ভাড়া। তো আসলে গ্রুপ করে আসলে একটু খরচটা কম পড়ে। আর বিশেষ করে এই প্রকৃতি দেখতে দেখতে যাবেন, এই ছাদের মধ্যে উঠে বসবেন, অনেক ভালো লাগবে। নৌকাটা অনেক সুন্দর, আর নিচে ইঞ্জিন চালিত নৌকা, তো নিচে একটু আওয়াজ হয়। তো আসলে সবকিছু মিলে আসলে আপনাদের কিভাবে বুঝাবো যে আসলে জায়গাটা কত সুন্দর, দেখলে বুঝবেন যে আসলে কত সুন্দর। এখানে ভিডিওতে কতটুকু বুঝতে পারতেছেন জানি না, তবে আসলে অসাধারণ। তো ভিউয়ার্স, আমরা একটা প্লেসে আসলাম। তো এই জায়গার নামটা হচ্ছে মুক্তা পাথর বলে। এটা জাস্ট এই যে নদীটা আছে, এই নদীটার মাঝখানে একটু পাথরের বা পাহাড়ের মতো বানানো, আসলে মাটি দিয়ে এটা প্রাকৃতিকভাবেই হয়েছে, বাট বর্ষাকালে এটা অবশ্য ডুবে যায়। জায়গাটা সুন্দর, তাই একটু নামলাম এবং আপনাদের সঙ্গে শেয়ার করলাম আসলে কেমন জায়গাটা। এখানে অনেকে বসে ওই পিকনিক টাইপেরও করে, অনেকে দেখা যাচ্ছে যে এই যে এখানে কিছু পড়ে আছে, মনে হয় কিছু রান্না টান্না করছে এরকম মনে হচ্ছে। তো যাই হোক, জায়গাটা সুন্দর বিধায় আপনাদেরকে একটু দেখালাম। আর এই যে অনেক পর্যটকরা এদিক দিয়েই যায়, এই পাশ দিয়ে যায়, আবার এই পাশ দিয়েও যাওয়া যায়। এখানে পানি অবশ্য কম। আর এখানে দেখুন পানি কতটা স্বচ্ছ, তো পানির নিচে যত মাটি আছে সব আসলে দেখা যায়। দেখুন পানি কতটা স্বচ্ছ, অনেক সুন্দর লাগতেছে।
এই জায়গাটার নাম হচ্ছে মুক্তা পাথর। এটা ওই 20 মিনিট আসার পরে এই জায়গাটা পড়েছে। আর এই যে দেখুন আমাদের বোটটা এখানে দাঁড়ালাম। তো বোটটা 45 মিনিট চলার পরে মাঝখানে বিরতি বাদে আমরা চলে এসেছি লালাখানের খুব কাছাকাছি। ওই যে সামনে যে ব্লু কালার পানি দেখতে পাচ্ছেন, এটাই লালাখাল। আর বামে একটা রিসোর্টের মতো আছে, এখানে অনেকে আসে থাকে, বাট এটা আসার রাস্তাটা মনে হয় অন্য দিক থেকে, আমি জানি না। সামনে দেখুন পুরো নীল আর পানি আর পানি। আমাদের বোটটা 45 মিনিট একটানা চালিয়ে আসার পরে মাঝখানে বিরতি যদি বাদ দেই তাহলে 45 মিনিট চলার পরে এই লালাখানে চলে এসেছে জায়গাটা। আর এখানে বামে কিন্তু কিছু রিসোর্ট আছে দেখলাম বাম পাশে ওখানে। আর এই জায়গাটা আসলে অত্যন্ত সুন্দর, বিশেষ করে বিকেলবেলা আসলে এই জায়গার পানির ভিউটা আরো বেশি পাওয়া যায়। আর সকাল সকাল যদি আসেন, এখন যদিও প্রায় 10:30টার মতো বাজে, যার কারণে একটু ব্লু কালারটা কম দেখা যাচ্ছে, বাট যত সূর্যের আলো কম থাকবে বিকেলবেলা বা সকালের দিকে, তখন এই পানির কালারটা অনেক সুন্দর লাগে। তো এটা হচ্ছে সেই বাংলাদেশের নীল নদ। আর এটা হচ্ছে জিরো পয়েন্ট, সবাই এখানেই আসে, এখানে এসে ছবি তুলে যায় বা এই জায়গাটা একটু উপভোগ করে। আর এই জিরো পয়েন্টে কিছু দোকান রয়েছে, যেমন শশা কামরাঙার দোকান, ওখানে ঝালমুড়ি। আর এখানে কিছু ইন্ডিয়ান প্রোডাক্ট পাওয়া যায় মোটামুটি কম দামে, সাবান থেকে শুরু করে কিছু প্রোডাক্ট আছে। ভাই, এই সাবানগুলো কত করে বিক্রি করেন?
এগুলা 16 টাকা পিস।
16 টাকা পিস ইন্ডিয়ান সাবান। সাবানগুলো কিন্তু ভালো, জানি না আসলে ব্যবহার করলে বোঝা যাবে, তারপরে মনে হচ্ছে ভালো আর কি, অথেন্টিক। আর এখানে কিছু ইন্ডিয়ান প্রোডাক্ট আছে, তো আপনারা যদি আসেন অবশ্যই দেখে শুনে বুঝে তারপরে নেবেন। আর দেখুন ইন্ডিয়ান প্রোডাক্ট সবগুলো, কিন্তু দাম একটু কম পাওয়া যায়। আর পর্যটকরা সকালে এবং বিকালে দুই টাইমই আসে।
এখন আমরা জাফলং যাচ্ছি 0 পয়েন্টে। ওখানে চেষ্টা করবো অনেক সুন্দর সুন্দর জায়গা আপনাদের দেখানোর জন্য, এবং ডাউকির যে ব্রিজটা রয়েছে সেই ব্রিজটা আপনাদের দেখানোর চেষ্টা করব। তো আমরা চলে এসেছি জাফলংয়ে। আর এই পথ ধরে কিছু দূর গেলে একটা সিঁড়ি দেখতে পাওয়া যায়, সেই সিঁড়ি দিয়ে নিচে নামতে হবে। নিচে নামলে নৌকা আছে এবং নৌকা করে প্রায় 4 থেকে 5টা প্লেস ওনারা ঘুরিয়ে দেখাবে। তো আমরা সামনে যে শহরটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে ইন্ডিয়ার মধ্যে পড়েছে, মেঘালয়ের ডাউকি শহর। ওই ডাউকি শহর দেখুন। আর বিকেলবেলা সন্ধ্যার সময় এই জায়গাটা অনেক সুন্দর লাগে, বিশেষ করে তখন অনেক লাইট জ্বলে। তো আমরা এখানে কিছুক্ষণ পরে একটা রেস্টুরেন্ট দেখে লাঞ্চ করে ফেলবো, করে আরেকটা প্লেস দিয়ে আমরা ওই নিচে যাব, কারণ এখানে একটু ভিড়ের সংখ্যাটা বেশি। তো এখানে কোন কোন জায়গা ঘোরা যায় সেগুলো অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। তো চলুন আগে আমরা লাঞ্চ করি এবং এখানে খাবারের দাম কেমন সব কিছু সম্পর্কে একটা বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, আমরা এখন লাঞ্চ করে নিব। আমরা যে রেস্টুরেন্টে ঢুকেছি সেটা হচ্ছে জাফলং ভিউ পয়েন্ট একটা রেস্টুরেন্ট আছে। এখানে অনেকগুলো রেস্টুরেন্ট আছে, তার মধ্যে আমরা আসলে এখানে ঢুকেছি কারণ এখানে পরিবেশটা একটু ভালো লাগতেছে। আর যে খাবারগুলো আমরা নিয়েছি, যেমন লাল শাক 30 টাকা, এই ভর্তাগুলো 30 টাকা করে, মাছ ভর্তা, ডাল ভর্তা, আর গরুর মাংস 220 টাকা, এই রুই মাছ ওরা বলতেছে বিলের, এটা প্রায় 200 টাকা, আর এটা হচ্ছে 250 টাকা বলতেছে, আর ডাল আছে, ভাত। তো এই হচ্ছে খাবারের প্রাইস এখানে। আর সঙ্গে আমি দেখলাম যে করলা ভাজি আছে, আরও কিছু ভাজি টাজি ছিল। তো এগুলো আসলে প্রাইস যে খুব রিজনেবল তাও বলবো না, আবার যে খুব হাই তাও না। তো যেখানে খান না কেন দেখে শুনে দরদাম করে নিন, কারণ এটা tourist place, খাবারের দাম বেশি হতেই পারে। তো এর মধ্যে আসলে আমরা এখন কোনটা খাবো এখনও আসলে সিদ্ধান্ত নিতে পারিনি, জাস্ট আপনাদের দেখানোর জন্য সবগুলো আইটেম নিয়ে আসছি। তো আমরা চলে এসেছি একদম জাফলংয়ের একদম নিচের সাইডে। আর এই যে উপর দিয়ে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিঁড়ির রাস্তা। আমরা আসলে সিঁড়ির রাস্তা দিয়ে আসিনি, আমরা ওই মেন রাস্তা ধরে মামার বাজার নামে একটা জায়গা রয়েছে, ওই জায়গা দিয়ে এখানে আসছি। সিএনজি যে ভাই আছেন আমাদেরকে, উনি আমাদেরকে এখানে নিয়ে আসছেন। জায়গাটার নাম কি ভাই?
জায়গার নাম বল্লাঘাট।
বল্লাঘাট। আচ্ছা, বল্লাঘাট, যার কারণে আমাদের আসলে সিঁড়ি দিয়ে উঠা নামা লাগবে না, আমরা জাস্ট এখন এই নিচের দিকে যাব। তো আমি আসলে যেই জায়গাটা আছি সেই জায়গাটা কিন্তু বর্ষাকালে পুরো পানি দিয়ে ভরা থাকে। এখন শীতকালের কারণে আসলে এই অবস্থা, মরুভূমি মনে হয়। তো আপনারা যদি বর্ষাকালে আসেন তাহলে অনেকগুলো জিনিস একসঙ্গে দেখতে পাবেন। এক হচ্ছে মায়াবী ঝর্ণার পুরো পানিটা দেখতে পাবেন, এখানে অনেক পরিপূর্ণ পানি দেখতে পাবেন এবং অনেক মেঘ থাকে। এখন শীতকাল হওয়াতে, অর্থাৎ এখন নভেম্বরের প্রায় মাঝামাঝি সময়, যার কারণে আসলে মেঘও দেখা যাচ্ছে না আর পানিও আসলে দেখতে পাচ্ছেন যে কমে গেছে। তারপরে এখান থেকে কিন্তু অনেক ভিউ নেওয়া যায় সুন্দর। বিশেষ করে ওই যে শহরটা দেখতে পাচ্ছেন, ওই যে ঘর বাড়িগুলো, ওগুলো কিন্তু ডাউকি শহর। এবং ওখান দিয়ে যে গাড়িগুলো যায়, আমি কিছুক্ষণ আগে দেখলাম গাড়ি যাচ্ছে, ট্রাক যাচ্ছে, বাস যাচ্ছে, বিভিন্ন প্রাইভেট কার যাচ্ছে, এগুলো সব ইন্ডিয়ার মধ্যে। তো আমরা এখন হাঁটতে হাঁটতে একটু সামনের দিকে যাব। আর এটা বিকেলবেলা আর সকালবেলায় দুই টাইমে এই জায়গাটা বেশি ভালো লাগে। এখন রোদ অনেক পরিমাণে, যার কারণে আসলে একটু হাঁটতেও কষ্ট হচ্ছে, আপনাদের দেখাতেও প্রবলেম হচ্ছে। তো চেষ্টা করবেন খুব ভোরে আসার জন্য, এটা সবার জন্যই মানে ভালো, তাহলে রোদটাও পাবেন না এবং ভিউটা অনেক সুন্দর পাওয়া যায়। তো চলুন একটু সামনের দিকে যাই।
এই যে নৌকোগুলো দেখছেন, এই নৌকোগুলোতে করেই পর্যটকরা আসলে বিভিন্ন স্পটে যায়। আর এখন একটু পানি কম থাকাতে সৌন্দর্যটা একটু কম দেখা যাচ্ছে, বাট বর্ষাকালে কিন্তু আরও অনেক সুন্দর দেখা যায়। আর এখন যে পানি কম কারণে যে নৌকা চলবে না বিষয়টা তা না, চলবে, বাট একটু পানির পরিমাণ কমে হচ্ছে বিষয়। আর সুন্দর, এই দেখুন এই নৌকা, এক একজন নৌকায় কয়জন ওঠা যায় চাচা?
8 জন।
8 জন ওঠা যায়। আপনারা ভাড়া নেন কত 5টা প্লেসে ঘুরে আসলে?
5টা স্পট যদি ঘুরেন 130 টাকা করে রাখা যায়। আর যদি আপনার লোকাল যদি যান তাহলে যাওয়া আসা 100 টাকা,
5টা স্পট ঘুরে নিয়ে আসবেন 130 টাকা জনপ্রতি।
130 টাকা জন।
5টা স্পট কি কি স্পট?
এদিকে খাসিয়াপুঞ্জি পান বাগান, আদিবাসী এলাকা পান বাগানটা।
হুম হুম
আর ঝর্ণায় পানি নাই, ভিউ দেখবেন, পরিষ্কার পানি পাথর ভিউ।
হুম আচ্ছা, আমি যদি এখন 5 জন না, আমি আপনাদের নিয়ে চলে গেলাম, আমার 5টা স্পট ঘুরে নিয়ে আসলেন, যে কত লাগবে?
এটা আপনার রিজার্ভ যদি যান, আমরা রিল্যাক্সে যদি করেন 1300 টাকা পড়বে নৌকা গাড়ি সহ।
হুম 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 গাড়ি সব বেশি হয়ে যায় না 1300 টাকা?
জি না, এখানে একটা নৌকা সরকার রেট
আচ্ছা, আমরা একটু ভিডিওর জন্য যাব, আমাকে একটু কমে রাখা যাবে? তাহলে আপনারা নিয়ে যায়
না, এটা আমাদের ফিস করা 1300। আপনার একটা গাড়ি রিজার্ভ থাকবে হ্যাঁ, কাছে পারবেন।
1000 দিই। আর কতক্ষণ লাগবে ঘুরতে?
ঘুরতে আমাদের সময় ধরেন 1 ঘন্টা 20 মিনিট, আর সময় আপনার কাছে।
আচ্ছা, আমরা যদি অল্প জায়গায় যাই, ধরেন 0 পয়েন্ট যাবো আর ঝর্ণাটা যাবো, আর কিচ্ছু যাবো না, 800 টাকা।
এটা রিজার্ভ 800 টাকা
আচ্ছা, ওই 600 টাকা আমরা যাই এখন। আপনি যাবেন এখন? যাবেন?
গেলে যেমন 800 দিলে যাবে।
চলেন। তো উপরে কিন্তু অনেক বেশি ভাড়া চাচ্ছিল, 2500 টাকা এই 5টা প্লেস। আর আমি এখানে এসে কথা বললাম, ওনারা বললো যে 1300 টাকা। আর আমি যেহেতু দুইটা প্লেস যাবো, 800 টাকা। সেটা হচ্ছে মায়াবী ঝর্ণা দেখাবে, 0 পয়েন্টে যাবে, আর ওখানে স্বচ্ছ পানির একটা পাথর না কি বললো, তো এগুলো দেখাবে 800 টাকা। আর এক নৌকা কিন্তু 8 জন উঠা যায়, তো 8 জন থাকলে আপনার 100 করে ভাগে পড়বে। যেহেতু আমরা লোক আছে 2 জন, আমাদের ড্রাইভার সহ 3 জন আছে, তো 3 জনই যাচ্ছি 800 টাকায়। আমার কাছে এটা আসলে সস্তাই মনে হয়েছে উপরের তুলনায় হিসাব করলে। আর সময় লাগবে 1 ঘন্টার মতো। আর এখানে সবাইকে একটা করে ছাতা দেওয়া হয় যদি রোদ থাকে। এখন যেহেতু রোদ আছে তো ছাতা দিয়েছে। আমরা 3-4 জন আছি, ওই 4টা মতো ছাতা থাকে নৌকায়, কোনো সমস্যা হয় না। ওই সামনে যে একটা ব্রিজ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ঝুলন্ত ব্রিজ, আর এটা ডাউকির মধ্যে পড়েছে। তো আসলে আমাদের এই যে নৌকা এখানে নামাই দিল, এই যে জাস্ট এতটুকু নিয়ে আসলো, আমার কাছে মনে হচ্ছে এটা খুব একটা লাভজনক না যদি মানে শীতের দিনে হয়, কারণ আমরা এই এদিক দিয়ে কিন্তু হেঁটে আসতে পারতাম। বাট এই সামনে আবার আরেকটা নৌকা আছে, যেই নৌকাতে করে আমাদেরকে একদম মায়াবী ঝর্ণার ওখানে নিয়ে যাবে। আমার মনে হচ্ছে যে আমরা এদিক দিয়ে হেঁটে এসে এই যে আরেকটা যে নৌকা আছে ওখান থেকে আসলেও মানে আপ ডাউন কথা বলে নিলে ভালো হতো, সেক্ষেত্রে খরচটা কম হতো। তো আমার কাছে আসলে আমি বুঝতেও পারি না যে আসলে এখানে নামায় দিবে। আর এটা হচ্ছে বর্ষাকালের জন্য হলে ঠিক আছে, কারণ বর্ষাকালে এই জায়গায় পানি থাকে। বর্ষাকালে যদি আপনারা এরকম 800 টাকা 700 টাকা নেন তাহলে আমি মনে করি গুড ডিল। বাট সামনে যে যে নৌকা আছে সেই নৌকার জন্য ভাড়া নিবে না, সবাই একসাথে প্যাকেজ করা। তো চলুন আমরা আসলে সামনে নৌকার দিকে যাই। এই যে এখন সামনে যে নৌকাগুলো দেখতে পাচ্ছেন, এই নৌকাগুলো করে আমাদের এখন ঝর্ণার ওখানে নিয়ে যাবে। আমরা জাস্ট এদিক থেকে হেঁটে আসলাম। এটা আসলে একটা মানে গোলক ধাঁধার মতো, অনেকে আসলে বুঝে না, যার কারণে বেশি ভাড়া দিয়ে যায় ডিরেক্টলি। বর্ষাকালে হলে ঠিক আছে, বাট শুকনার দিনে ঠিক নাই। এটা একটা আসলে মনে করি যে স্ক্যামের মতো। তো আমরা এখন উঠে পড়লাম আরেকটা নৌকাতে, এই এদিক দিয়ে একটু হেঁটে আসলাম। আর এখানে পানি আসলে উল্টা দিকে আসতেছে, মানে এটা যার কারণে নৌকাটা চলতে প্রবলেম হচ্ছে। দেখুন স্রোতের বিপরীতে যাওয়া যাকে বলে, তো যার কারণে নৌকাটা একটু চলতে প্রবলেম হয়। সব কিছু মিলিয়ে ওনার আসলে এই পেমেন্টটা নেয়। যে দেখুন নিচে পানি কতটা স্বচ্ছ, পুরো পাথর দেখা যাচ্ছে, মানে এতটা স্বচ্ছ যে আসলে আপনাদেরকে না বলে পারছি না। আসলে নিজ চোখে দেখতেছি, আসলে বুঝতেছি কতটা স্বচ্ছ, ভিডিওতে আসলে বোঝা যায় না, অনেক স্বচ্ছ। আরেকটা জিনিস দেখুন, ওই যে ট্রলার দেখতে পাচ্ছেন, ওই যে যাচ্ছে ট্রলারটা, এই ট্রলারগুলোও কিন্তু জিরো পয়েন্ট থেকে এখানে আসে ডিরেক্টলি। আসা যাওয়া 100 টাকা নেয় ভাড়া, কিন্তু এগুলো আসলে লোকাল তো সময় লাগে, ভরলে তারপরে আসে, যার কারণে দেখা যাচ্ছে যে অনেক সময় নৌকাঘাটেই 40-45 মিনিট বসে থাকা লাগে। তো এই হচ্ছে বিষয়। আমরা আসলে <laughs> ঘুরেও আসলাম আর দেখতে দেখতেও আসলাম। আর এই পাশে অনেকে দেখুন গোসল করতেছে। এই পয়েন্টে আসার পরে কিছু রেস্টুরেন্ট দেখবেন, মানে এটা আসলে খোলা রেস্টুরেন্ট, জাস্ট তারপেল দিয়ে ওনারা খাবার বিক্রি করেন। আর এই যে নৌকাটা আমাদের এখানে নামায় দিল, হাঁটলাম। এখন আমরা ঝর্ণার দিকে যাব সামনে। আর এই যাওয়ার পথে কিন্তু কিছু প্রোডাক্ট দেখতে পাবেন, সব হচ্ছে ইন্ডিয়ান প্রোডাক্ট এখানে বিক্রি করে থাকেন। এই যে ইন্ডিয়ান শাল, আসলে কতটুকু অথেন্টিক তা জানি না, জাস্ট তারপর আপনাদের বলতেছি। আর এখানে কিছু খাসিয়াপল্লী নামে একটা জায়গা আছে ভিতরে, তাদেরও কিছু প্রোডাক্ট এখানে বিক্রি হয়। আর এরপর অনেক এই যে সামনে দেখেন অনেকগুলো দোকান দেখতে পাবেন, ইন্ডিয়ান চকলেট, বিভিন্ন প্রোডাক্ট এখানে পাওয়া যায়। তো আসলে কেউ যদি কিনেন তাহলে দরদাম করে নেবেন এবং অথেন্টিক কিনা আসলে যাচাই করে নেবেন। আসলে আমি বলতে পারবো না, জাস্ট আপনাদের জানাচ্ছি। আর আমরা ঝর্ণার খুব কাছাকাছি চলে এসেছি। তো ভিউয়ার্স, আমরা চলে এসেছি মায়াবী ঝর্ণার এখানে। এখানে কিন্তু বর্ষাকালে ফুল পানি থাকে, অনেক পানি থাকে এবং মোটামুটি অনেক আনন্দ হয়। এখানে কিন্তু কিছু এই পাশটা অনেকটা ডুবা থাকে। তো এইখানে আসলে এখন তেমন একটা পানি নাই, পানি আছে অল্প, খুবই কম, সামনে হাত মুখ ধোয়ার মতো। তো দেখি আপনাদের একটু দেখাই। আর জায়গাটা আসলে চেনানোর জন্য এইভাবে আনা। আপনারা তো বর্ষাকালের ভিউ দেখছেন, আসলে শীতকালের ভিউ বা যখন পানি না থাকে নদীতে সেই জায়গা সেই সময় ভিউটা কেমন, এর জন্য আসলে মূলত এখানে আসা। এটা হচ্ছে যে বর্তমান পানি পড়তেছে দেখুন কোনো রকম, তারপর আসলে দেখাইতে পারছি সেটাই বিষয়। আর বর্ষাকালে হলে আসলে বোঝা যেত কতটুকু পানি আসে। এখানে পুরা ভরে থাকে মানুষ, এখানে ডুব দিয়ে গোসলও নাকি করে। এখন যেহেতু শীতকাল সব কিছু মরুভূমির মতো হয়ে গেছে। তো ঠিক আছে, এরপর আমরা আমাদের পরবর্তী প্লেসে যাব। তো যতটুকু পারলাম ইনফরমেশন দেওয়ার আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলুন, এখন আমরা জিরো পয়েন্টের দিকে যাচ্ছি। নৌকা আসলে স্রোতের বিপরীতে চলছে, তাই আস্তে আস্তে চলতেছে। আর দেখুন পানি কতটা স্বচ্ছ। আর যদি বর্ষাকালে আসতেন তাহলে কিন্তু এগুলো সব ডুবে থাকতো, তখন আরও বেশি সুন্দর ভিউ দেখা যেত। তো যাই হোক, আমরা একটু এখন জিরো পয়েন্টের দিকে যাই। আর সামনে যে বাড়িঘরগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ইন্ডিয়ার মধ্যে পড়েছে। জাস্ট নদীর ওই পারটাই ইন্ডিয়া, ওই যে সামনে যে পাড়গুলো দেখছেন ওইটা ইন্ডিয়া, আর এই পারটা হচ্ছে বাংলাদেশ। আমরা জাস্ট মাঝখান দিয়ে যাচ্ছি, এই দুই দেশের মাঝে যে নদীটা সেই নদী দিয়ে যাচ্ছি।
বাংলাদেশের পর্যটক যারা আছেন তারা আসলে এখানে এসে গোসল করেন, কারণ পানিটা অনেক ঠান্ডা এবং এনজয় করার মতো জায়গা। তো আসলে আমি যতদূর ধরে দেখলাম পানি অনেক ঠান্ডা, আর এগুলো পাহাড় থেকে নেমে আসা সেই পানি। আর আমাদের এই ঘাটটাতে নামিয়ে দিল। এখন আমরা এখান থেকে হেঁটে হেঁটে আমাদের সিএনজির ওখানে যাব।
আজকের মতো এখানেই শেষ করছি আমার সিলেট ভ্রমণের এই পর্বটি। দেখা হবে আগামী পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।